মানসিক শান্তির জন্য তেমন কিছু করা লাগে না, এই কয়েকটি কাজ করলে হয়ে যায় মানসিক শান্তি। দূরে কোথাও ঘুরে আসবে, যখন মনের ভিতর ভালো লাগবে না, বা বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসবে, দেখবে খুব ভালো লাগবে মনের ভিতরে। বেশি কিছু টাকার প্রয়োজন হয় না। তো সকালবেলায় যে আমি কোয়েল পাখির ডিম পোস্ট করে নিয়েছিলাম, তো সকালে হালকা পাতলা খেয়ে নিলাম চায়ের সাথে। আর এই যে আমার বাপের বাড়ি যাব, তো ভাবলাম যে মায়ের কাছে যাব, কি নিয়ে যাব, মিষ্টি তো খেতে চায় না, তো ফল নিয়ে গিয়েছিলাম। আর এই যে বাড়ি থেকে কিছু একটা জিনিস ভাবলাম যে আমার বৃদ্ধ দাদুটা রয়েছে তার জন্য কিছু নিয়ে যাওয়া লাগবে। তো আমি এই যে মানে পিঠা বানাচ্ছিলাম। তো এই পিঠাটার নাম হচ্ছে তেলে ভাজা পিঠা। তো এই তেলে ভাজা পিঠাটা আমার বাবা খেতে ভীষণই ভালোবাসে। তো তার জন্য ভাবলাম যে আমাদের এখানে আসে না, তো নিয়ে যাই, নিয়ে গেলে খেতে পারবে। তো কয়েকটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম আর কয়েকটা রেখে গিয়েছিলাম বাড়িতে। তো তারপরে এই যে আমি আমার মায়ের কাছে চলে এসেছি, আর মা দেখলাম যে রান্না করছে। তো আমাদের যাওয়া কথা মানে মোবাইল করে বললেই তখন থেকে রান্না শুরু করে দেয়। তো মা তো মাই, মায়ের মতো তো আর কেউ হয় না এই পৃথিবীতে। তো যখনই শোনে যে আমরা যাচ্ছি তখন থেকে রান্না বান্না শুরু করে দেয়। আর এই যে আমার বাবা, আমরা গেলে মা বাবা দুইজনই অনেক খুশি হয়। বাড়িতে তো তেমন লোক নাই, তো আমার মা আর বাবা আর দাদু ছাড়া তেমন কোনো লোক নাই। তো অনেক কিছু রান্না করেছিল। তো এই যে রান্না করে মানে রান্না করেছিল অনেক কিছু, কিন্তু তোমার সাথে অতটা শেয়ার করা হয়নি। কারণ একটা জায়গায় গেলে, বিশেষ করে ভালো মানে প্রিয় জায়গায় কোনো জায়গায় গেলে মনে হয় যে সেইভাবেই টাইমটা এক্সপেন্ড করি। তো তেমন একটা ভিডিও করতে আমার কাছে ভালো লাগে না। তো অনেক কিছু রান্না করেছিল, এই উচ্ছে ভাজি করেছিল, আর এই যে ডিম রান্না করেছিল, মাংস রান্না করেছিল, আরও অনেক কিছু ছিল। মাংস ছিল দুই রকমের, মুরগির মাংস ছিল আর খাসির মাংস ছিল, দুটোই ছিল। তো মা গেলে আমরা অনেক খুশি হয়। তো দেখা যায় যে আমার প্রিয় যা যা খাবার বা তার জামাইয়ের প্রিয় যা যা খাবার তাই তাই রান্না করে দেয়। তো এইরকম ভালোবাসা আর কোথাও পাওয়া যাবে না। মায়ের কাছে যেরকম সেই ছোটোবেলা থেকে যেরকম ভালোবাসা পাওয়া যায়, আমার মনে হয় যে মানে অনেক বড় হয়ে গেলেও সেই একই রকম ভালোবাসা পাওয়া যায় মায়ের কাছ থেকে। আর কারোর কাছ থেকে এরকম ভালোবাসা পাওয়া যায় না। তো অনেক কিছু রান্না করেছিল। তো সেটা মানে আমরা যে এই যে এটা হচ্ছে কি শাক টাক অনেক কিছু রান্না করেছিল। তো ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট আর ফলো দিয়ে রাখবে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবে। আর এই যে বড় মাছ রান্না করেছিল, তো অনেক কিছু রান্না করেছিল।
আর এই যে বাপের বাড়ি থেকে চলে আসছিলাম, তো চলে আসার পথে একটা অ্যাকুয়ারিয়াম দেখলাম। তো মাছগুলো দেখে আমার ভীষণই ভালো লাগছিল। তো মাছগুলো দেখে আমি একটু ভিডিও করছিলাম। তো মাছগুলো কি কি নাম জানি না, তবে অনেক বেশি ভালো লাগছিল মাছগুলো দেখে। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই মাছগুলো ওনারা বিক্রি করে, যে যেরকম নেয় তার কাছে বিক্রি করে সেরকম দুটোও নেয় কেউ, একটাও নেয়, পাঁচটাও নেয়, 10টাও নেয়, যে যেরকম নেয়। তো এখানে দেখলাম যে বিড়ালও বিক্রি করছে, কিন্তু বিড়ালটা ছিল না, কারণ তিনটা বিড়াল এনেছিল নাকি দেখতে দেখতে বিক্রি হয়ে গেছে। তো ভাবা যায় যে কোন দেশে এসে পড়েছি যে বিড়ালও বিক্রয় ক্রয় বিক্রয় হয়। তো অনেক কিছুই হচ্ছে এখন অনলাইনে অফলাইনে সব জায়গাতেই বিড়ালের ব্যবসা চলছে দেখছি। আর এগুলো হলো কালো মাছ। তো এই মাছগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যেখানে পরিষ্কার শুনলাম যে মাছগুলো যদি রাখতে হয় বাঁচিয়ে ভালোভাবে, তাহলে এদেরকে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। আর ওই যে ব্যাঙগুলো দেখছো, ওই ব্যাঙগুলো কিন্তু ফলস ব্যাঙ, মানে প্লাস্টিকের ব্যাঙ। আর এই মাছগুলো হচ্ছে অরিজিনাল মাছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে।